প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক শিখব বাংলা দ্বিতীয় পত্রে, বিশেষ করে যারা HSC বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে তাদের জন্য। তাদের উচ্চারণের 5 মার্ক থাকে। সাধারণত উচ্চারণের 5টি নিয়ম লিখতে বলে, অ ধ্বনির 5টি নিয়ম বা এ ধ্বনির 5টি নিয়ম। এটা যদি আমরা এই অ এবং এ ধ্বনির 5টি নিয়ম পড়ি তাহলে আমরা 5টি নম্বর খুব সহজে পেয়ে যাব। এটা আমরা 2 বছর পড়ি, কিন্তু 2 বছরে দেখা যায় যে পরীক্ষায় পড়লে 2টা বা 3টা লিখতে পারি, ফুল ফুল 5টা লিখতে পারি না। কিন্তু আজকে আমরা মজার এই টপিকসটি নিয়ে এসেছি, খুব সহজ এবং মনে রাখার একটি কৌশল নিয়ে এসেছি যে অধ্বনি উচ্চারণের 5টি নিয়ম। আমরা যদি এখানে একটি বাক্য মুখস্থ করতে পারি তাহলে আমরা পরীক্ষার খাতায় 5টি অধ্বনির নিয়ম আমরা উদাহরণ সহ লিখতে পারবো। তাছাড়া যারা BCS এবং অন্যান্য চাকরি পরীক্ষায় রিটেন পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে বাংলা দ্বিতীয় অংশ থেকে কিন্তু এখান থেকে 5টি নিয়ম আসে। আজকে আমরা খুব সহজে মজা করে শিখবো। একটি বাক্য শিখতে পারলে আমরা এখান থেকে আমরা 5টি সারা জীবনের জন্য একবার যদি এই ভিডিওটা দেখি তাহলে আমাদের আর মুখস্থ করার দরকার হবে না। তো চলে আসি, আমরা এখন শিখে ফেলি অধ্বনির উচ্চারণের 5টি নিয়ম মনে রাখার কৌশল। বিশেষ করে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই কৌশল। এখানে লিখছি অতি অন্যায় অত্যাচার রং ক্রয় করা। আমরা অনেক সময় বিয়ের সময় বিয়েতে রং ক্রয় করি বা বিভিন্ন খাবারে রং দিয়ে থাকি। এই যে রং ক্রয় করা বা রং দেওয়া, এটা কিন্তু খুবই দূষণীয় একটি পদার্থ। সুতরাং আমরা খুব সহজে মনে রাখতে পারি যে অতি অন্যায় অত্যাচার রং ক্রয় করা। যদি এই বাক্যটি মুখস্থ করতে পারি তাহলে অধ্বনির উচ্চারণের 5টি নিয়ম উদাহরণ সহ আমরা খাতায় লিখতে পারবো। দেখুন বন্ধুরা, 1 নম্বরে আছে শব্দের আদিতে আদ্য অ, এরপরে হ্রস্ব ইকার হ্রস্ব উকার দীর্ঘ ইকার যদি থাকে সেক্ষেত্রে ওর মতো উচ্চারণ হবে। যেমন এখানে অতি, যদি অতিটা আমরা লিখি তাহলে অধ্বনি, এই যে আদ্য অ, এরপরে আছে কি হ্রস্ব ইকার, তাহলে এরপরে যদি হ্রস্ব ইকার থাকে তাহলে এটার উচ্চারণ হবে কি অতি। এই যে এটা উচ্চারণ আমরা লিখতে পারবো কি অতি। খুব সহজে আমরা অধ্বনির একটি উদাহরণ সহ আমরা শিখে ফেললাম একটি নিয়ম। পরবর্তী টপিকসে কি আছে অন্যায়। 2 নম্বরটা, এই অন্যায়টাই এখানে দেখো আমরা 3 লিখে রাখছি, মানে 3 নম্বরটায় কাটবে। 3 নম্বরে বলা আছে আদিতে অ অথবা ওয়ান যদি থাকে, অর্থাৎ অ এর আগে অ অথবা ওয়ান যদি থাকে তাহলে সেটা স্বাভাবিক উচ্চারণ হবে, মানে অ অর মতো উচ্চারণ হবে। যেমন এখানে আছে লেখা অন্যায়, এই অন্যায় শব্দের আদিতে কি আছে? অ আছে এবং ওয়ান আছে, অ বা ওয়ান আছে, অ বা ওয়ান আছে। তাহলে এটার উচ্চারণটা কি হবে? স্বাভাবিক থাকবে, ওয়ার মতোই থাকবে, অ নাই। এটা তাহলে অন্যায়ের উচ্চারণ হবে অন্যায়, এখানে স্বাভাবিক কোনো বিকৃত উচ্চারণ হবে না। অন্যায় মানে অন্যায় থাকবে, আমরা কখনো অন্যায় বলি না, অন্যায় বলি না, অন্যায় বলি। এবার আমরা 2 নম্বরটায় আসি। 2 নম্বর হচ্ছে অত্যাচার। 2 নম্বরে বলা হচ্ছে অ এর পরে জ ফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে ওর মতো উচ্চারণ হবে। তাহলে এখানে দেখেন অন্যায়, এখানে জ ফলা আছে, এখানে দেখেন অত্যাচার, জ ফলা আছে, অত্যা, এই যে অত্যাচারে জ ফলা আছে। তাহলে বলা হচ্ছে 3 নম্বরে দেখো, এখানে আমরা এটা এখানে লিখে রাখছি হচ্ছে 2, 2 মানে অত্যাচার, অর্থাৎ 2 নম্বর সূত্রের ক্ষেত্রে খাটবে। অ এর পরে জ ফলাযুক্ত ব্যঞ্জন থাকলে সে উচ্চারণটি হবে কি ওর মতো হবে। তাহলে এখানে অত্যাচার, অত্যাচারে জ ফলা আছে, এখন তাহলে এটা উচ্চারণটা কেমন হবে? এর অত্যাচার উচ্চারণটা কেমন হবে? ও মতো হবে, কারণ জ ফলা আছে জন্য ও লিখবো। তাহলে ও তা চার। খুব সহজে আমরা তিনটি নিয়ম শিখে ফেললাম, সারা জীবনে আর এটা ভুল হবে না। এবার 4 নম্বরে কি আছে? রং। দেখো রং, আদ্য অ এর পরে যদি উ এবং অনুস্বার থাকে বা রেফ থাকে তাহলে তার ক্ষেত্রে স্বাভাবিক উচ্চারণ হবে, অর্থাৎ অর মতোই হবে। কি আবার দেখি, আদ্য অ এর পরে যদি উ অনুস্বার এবং রেফ থাকে তারপরে কি হবে? অর উচ্চারণ অই হবে, অর্থাৎ স্বাভাবিক হবে, কখনো ও হবে না। যেমন রং, রং, র, র যোগ অ, এই যে রং, ওয়া কিন্তু ওয়ার মতো উচ্চারণ হয়েছে, কেন রং রং বলি না আমরা, কখনো রং বলি না, আমরা কিন্তু বলি রং। সুতরাং রঙের অ ওর মতো, অর্থাৎ স্বাভাবিক উচ্চারণই হবে। 4 নম্বরটা আমরা শিখে ফেললাম। এবার আমাদের 5 নম্বরটা, 5 নম্বর সূত্র কি? ক্রয়, ক্রয়, ক্রয় বলছে র ফলা যুক্ত অ এর পরে অন্তুস্তা ইয়া থাকলে, অর্থাৎ এই অন্তুস্তা ইয়া আছে, এটা থাকলে এটাও স্বাভাবিক উচ্চারণ ওয়ার মতো হবে, কখনো ও হবে না। তাহলে ক্রয়কে আমরা কখনো কি কুরুই বলি না, কুরুই বলি না, ক্রয় বলি, অর্থাৎ কুরয়, অর্থাৎ ও উচ্চারণ হয়, এটাও স্বাভাবিক উচ্চারণ, কখনো ও হয় না। তাহলে আমরা মজার ভাবে আমরা একটি বাক্য যদি মুখস্থ করতে পারি যে অতি অন্যায় অত্যাচার রং ক্রয় করা, এই বাক্যটি যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে অধ্বনি উচ্চারণের 5টি নিয়ম উদাহরণ সহ আমরা সারা জীবনের জন্য এটা লিখতে পারি। বিসিএস হোক বা অন্যান্য চাকরির পরীক্ষা হোক বা ইন্টারমিডিয়েট হোক, লিখিত পরীক্ষায় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এরপরে আমরা এ ধ্বনির উচ্চারণের 5টি নিয়ম খুব সহজে মনে রাখার কৌশল অনুসারে শিখব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।